হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি মিষ্টি মন চ্যানেলে তোমাদের স্বাগত। আমার চ্যানেলে যদি রান্না বান্না তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউবে গিয়ে মিষ্টি মন সার্চ করে তোমরা আমার চ্যানেলকে ফলো করতে পারো। আজকের আমি চলে এসেছি এক নতুন চিকেন রেসিপি নিয়ে, হায়দ্রাবাদী চিকেন মশালা কারি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। ফিরে আসছি একটু পরে।
দেখো বন্ধুরা, আমি যেহেতু চিকেন রান্না করব তাই আমি চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, জল ঝরিয়ে একদম রেখেছি। আর আমার এদিকে আমি নিয়ে নিয়েছি, এইটাতে দেখো, এটাতে আছে গোলমরিচ গুঁড়ো, এদিকে আছে ধনে গুঁড়ো, এদিকে আছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর লবণ আছে। আর এটা আমি হচ্ছে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে ভেজে রেখেছি, এটাকে একটা পেস্ট বানাবো তার জন্য। আর এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর এটার মধ্যে আছে একটুখানি তেল আর হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডারকে মিলিয়ে রেখেছি। আর এদিকে আমার আছে দেখো কাঁচা লঙ্কা কুচোনো আর ধনে পাতা কুচোনো আছে, আমার আদা রসুনের পেস্ট, এটা আছে বেরেস্তা, আর আমার গোটা পেঁয়াজকে কেটে রাখা আছে, এটা হচ্ছে আমার ফেটানো দই, আর আছে তেজপাতা, আর আছে লেবু। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে ওই যে তেলের সাথে যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা মিলিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এই রকম তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডার শুধু দেওয়ার থেকে যদি একটুখানি তেলে মিলিয়ে দাও, দেখবে কালারটা আরও সুন্দর আসে। এবার আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর যে গোটা যে ধনে জিরে গরম মশলা আর যে আমি গোলমরিচ গুঁড়ো রেখেছিলাম ওটা পুরোটা সব দিয়ে দিলাম। এবার আমি দেব আদা রসুনের পেস্ট। এখানে যে আমি কাঁচা লঙ্কা কুচোনো আর ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার আমি ফেটানো টক দই দিয়ে দিলাম। এইবার বেরেস্তা যেটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর দেব লেবুর রস।
এবার আমি এটাকে ভালো করে মিলিয়ে প্রায় 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, এবার আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এবার আমি পেস্ট করে নেব একটা। আর এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু জল দিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট করব। আর এদিকে দেখো আমি চিকেনটা ম্যারিনেট করার জন্য সুন্দর করে মেখে রেখে দিয়েছি। তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে।
ফিরে এলাম বন্ধুরা, আমার চিকেনটা সুন্দরভাবে এই দেখো কি সুন্দর কালার হয়েছে না, ম্যারিনেট হয়ে গেছে সুন্দরভাবে। আর আমার মশলাটাও এই যে পেস্ট করা হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে দেব, আর একটু আমি তেলের মধ্যে ঘি দিয়ে দেবো। এবার আমি যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। পেস্টটা আমার ভালো করে একটু কষাতে হবে, ঠিক আছে? একটু পরে ফিরে আসছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে হবে। ঠিক আছে, ফিরে আসছি বন্ধুরা একটু পরে, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, ফিরে এলাম একটু পরে। আমি কষিয়ে কষিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে এবার দেখো ঢাকনাটা খুলে দেখো তোমরা, এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে কষাতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা। এইভাবে তোমরা হায়দ্রাবাদি চিকেনটা বানিয়ে দেখো, ভালোই লাগবে খেতে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। আর এখন আমি একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, আর একটু ধনেপাতা পরে দেবো। দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তোমাদের একটা কথা বলে নিই, আমি না এই রান্নাটাতে একটু আলু দিয়েছি, তোমরা কিন্তু না আলু দিয়েই রান্না করবে, কারণ এই রান্নাটা আলু না দিয়ে করলেই বেশি ভালো লাগে, কিন্তু আমি ভালোবাসি তাই জন্য দিলাম। ঠিক আছে, এইবার আমি এই পর্যায়ে রান্নাটার মধ্যে এবার আমি জল দিয়ে দেব। জলটা আমি গরম করে নিয়েছি, গরম জল দেব। যে যেমন ঝোল খাবে সে তেমন জলটা ইউজ করো।
এই দেখো, এবার আমি ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি বন্ধুরা একটু পরে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার চিকেনটা প্রায় রেডি, একদমই হয়ে গেছে বলতে গেলে। এবার শুধু আমি ধনে পাতাটা ছড়িয়ে দেব আর একটু গরম মশলা দিয়ে দেব। দেওয়া হয়ে গেল। আমি একটু একটু ঝোল ঝোল রেখেছি, তোমরা আরও ঝোলটাকে একদম শুকিয়ে দিতে পারো, এটা একটু মাখা মাখা মতো হবে। ঠিক আছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি, দিয়ে ফিরে আসছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, আমার হায়দ্রাবাদি চিকেন মশালা কারি একদম রেডি অ্যান্ড সার্ভ।
বন্ধুরা,
দেখো কেমন আমি সুন্দর করে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে না। সঙ্গে আমি একটা গোটা পেঁয়াজ, একটা রসুনের একটা কোয়া দিয়ে দিয়েছি, ওটা আমার ভালো লাগে তাই দিয়েছি, তোমাদেরকে দিতে হবে বলছি না। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তারা তো আমাকে ফলো করছো, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের আমি তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সবসময় হাসতে থাকো।